আজকাল দেখছি একটা ক্রিম অনেকেই ইউজ করছেন, সেটা হচ্ছে রেটিনল ক্রিম বা ট্রেটিনয়েন ক্রিম। হঠাৎ করে ইউটিউব দেখছে, ইনস্টাগ্রাম দেখছে, ক্রিমটা কিনে নিয়ে চলে আসছে, ব্যবহার করা শুরু করে দিচ্ছে। আদৌ এই ক্রিমটা আপনার ব্যবহার করতে লাগবে কি না, বা ক্রিমের ব্যবহারটা কি, কারা এই ক্রিমটা ব্যবহার করতে পারে এবং এরও তো কিছু সাইড এফেক্ট থাকে, কি কি সাইড এফেক্ট আছে, কারা ব্যবহার করতে পারবেন না, কখন ব্যবহার করতে হবে, সঠিক ব্যবহারের নিয়ম ও পদ্ধতি, আজকে এই সব কিছু নিয়েই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে প্রথম, ভিডিওটা যারা প্রথম দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে নানা রকমের হেলথ ও স্বাস্থ্য নিয়ে আলোচনা করা হয়, প্রতি বুধবার ও রবিবার নতুন ভিডিও দেওয়া হয়। তাহলে হচ্ছে ট্রেটিন বা রেটিনল ক্রিম, এটা অ্যাকচুয়ালি কী? এটা অ্যাকচুয়ালি ভিটামিন এ ডেরিভেটিভস। এটার কাজ কি? যদি আপনার স্কিনের ইলাস্ট্রিসিটি কমে গেছে, অর্থাৎ স্কিনটা কুঁচকে আসছে বা স্কিনটা টান টান নেই, সেক্ষেত্রে এর ব্যবহার আছে। ধরুন কোনোভাবে পিগমেন্টেশন বা মেলাজমা বলে যেটাকে, কালো কালো দাগ স্কিনের মধ্যে হয়ে গেছে, সেক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। অনেক সময় প্রচণ্ড ব্রণ হচ্ছে, সিভিয়ার ব্রণ বা ব্রণ দাগ আছে, সেক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। তাহলে কি যাদেরই ব্রণ আছে তারাই ব্যবহার করতে পারবে? না, সামান্য ব্রণ, সামান্য পিম্পলস হয়েছে, দাগ হয়েছে, সেটাতে এটার ব্যবহার খুব একটা লাগে না। তার জন্য আরও অনেক রকমের ক্রিম আছে, সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। সে ইনফেকশান হয়েছে, মানে স্কিনে ব্রণ হয়েছে, কোনোভাবেই সারছে না, সেক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এটা ভিটামিন এ ডেরিভেটিভস, এই ট্রেটিন বা রেটিনল যেটা, এটা হার্সি ক্রিম, মানে একটু সাংঘাতিক ক্রিম। সাংঘাতিক বলতে এটা স্কিনের যখন ব্যবহার করা হয় তারপরে একটা খোসা খোসা মতন উঠতে পারে অনেকেরই, বা অনেকের দেখা গেছে স্কিন লাল হয়ে গেছে, র্যাশ বেরিয়ে গেছে। তাই যে কেউ এটা ভিডিও দেখে ইউজ করা উচিত একদমই নয়। অবশ্যই যদি আপনার দেখে থাকেন ডাক্তারের রিকমেন্ড করা ভিডিও দেখে, বা কোনো ডাক্তার যদি আপনাকে রিকমেন্ড করে থাকে, ডাক্তার যেটা সামনে আপনাকে প্রেসক্রিপশান প্রেসক্রাইব করে থাকেন, সেই প্রেসক্রিপশান দিয়ে তবেই কিনে ইউজ করা ভালো। তাছাড়া ধুমধাম মার্কেট থেকে নিয়ে আমি ইউজ করলাম, আজকে ইউজ করলাম, কালকে বন্ধ করে দিলাম, এভাবে কিন্তু এই ক্রিমটা মোটেও ব্যবহার করা যায় না। এবার বলবো, আপনার ধরুন স্কিন কালার ফর্সা আছে, হয়তো কালো কালো ছোপ ছোপ দাগ পড়েছে, যেটাকে মেলাজমা বলি, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। বা ধরুন আপনার স্কিন কালো, আপনি ভাবছেন যে মুখে ব্যবহার করেই পুরো ফর্সা হয়ে যাব, সেটা কোনোদিনও আপনার পক্ষে সম্ভব না। এটা বরং পুরো স্কিনে ব্যবহার করলে স্কিনটা আরও নষ্ট হয়ে যেতে পারে, সেটা কোনোভাবেই করা যায় না। আর এটা কিন্তু পুরো স্কিনে ব্যবহার করার নয় যে আমি পুরো ক্রিমের মতন এটাকে মুখে মাখলাম। আমি অনেকে সেটাকেও করতে দেখেছি, সেটা অনেকটাই ভুল, পুরো স্কিনটাকে ড্যামেজ করে দিতে পারে।
এটা দু রকমের ভ্যারাইটি আছে, একটা হচ্ছে 0.025%, একটা হচ্ছে 0.05%। কোনটা ব্যবহার করব, ব্যবহারের সঠিক নিয়ম। 0.025%টা হচ্ছে সবথেকে কম পার্সেন্টেজ। যারা বিগিনার, যারা হঠাৎ করে বা প্রথমবার ইউজ করছেন, তারা এখান থেকেই ব্যবহার করা শুরু করুন। যদি আরও আস্তে আস্তে বাড়াতে হয় তখন সেটা আপনার ডাক্তারবাবু আপনাকে দেখে বলবেন, কিন্তু 0.05 লাগে না, 25-এই কাজ হয়ে যায়। অনেক সময় স্কিন র্যাশ বা অ্যালার্জি থাকলে এটা ইউজ করতে হলে একটু সতর্কতার সাথে ইউজ করতে হয়। এটা হচ্ছে দিনের যে কোনো সময় ইউজ করা যায় না, শুধুমাত্র রাতে লাগাতে হবে ক্রিমটা। স্কিনে মানে রোদের তাপে বা দিনের বেলা সকালবেলা এটা ব্যবহার করা যায় না। এটা মেখে বাইরে রোদে যাওয়া একদমই যায় না, শুধুমাত্র তাই জন্য রাতে মাখতে বলা হয়। এবং যেখানে হয়েছে সেই জায়গাটা শুধু মাখতে হবে, লাগিয়ে রেখে দিতে হবে, পরের দিন ভালো করে ধুয়ে নিতে হবে। এবার হচ্ছে কারা ব্যবহার করতে পারে? সবাই কি ব্যবহার করতে পারে? একদমই না। 25 বছরের নিচে কেউ ব্যবহার করতে পারবে না, কারণ সেই টাইমে স্কিন অনেকটা পাতলা থাকে এবং স্কিন গ্রোয়িং স্কিন হয়। তো সেই টাইমে যদি আপনি এই হার্শ প্রোডাক্ট ব্যবহার করেন তাহলে স্কিন পুরোপুরি খারাপ হয়ে যাবে, মানে সেটা ভবিষ্যতের জন্য খারাপ। তাই 25 বয়সের পরে রেকমেন্ড করা যেতে পারে। কতদিন লাগাতে হবে? এটা এরকম না যে আমি আজকে লাগালাম কালকে বন্ধ করে দিলাম বা আবার দুদিন পরে লাগালাম। এটা টানা 5 থেকে 7 দিন ব্যবহার করতে হয় এবং সেটা কী জন্য আপনি ব্যবহার করছেন অবশ্যই সেটার উপরে ডিপেন্ড করছে। যারা মেলাজমার জন্য ব্যবহার করছেন তাদের কিন্তু 1 থেকে 3 মাসও লাগাতে হয়। আর যারা ব্রণ বা ব্রণর দাগের জন্য ব্যবহার করছেন তাদের 5 থেকে 7 দিনের মধ্যেই কাজ হয়ে যায় এবং তার বেশি লাগাতে লাগে না। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে লাগানোর পরে দাগটা আরও যেন কালো ভাব আসছে, সেটা নিয়ে চিন্তার কোনো দরকার নেই। 5 দিন আপনি টানা ব্যবহার করুন, ব্যবহার করার পর আস্তে আস্তে আবার নর্মাল হয়ে যাবে, মানে সেই দাগটা যেটা ডিপ হয়ে গেছে সেটা আস্তে আস্তে চলে যাবে। এরকম না আপনাকে 10 থেকে 12 দিন 14 দিন কন্টিনিউ ওই পিম্পলসের মধ্যে লাগাতে হবে। আর যদি খুব সিভিয়ার ব্রণ হয়, ব্রণ বা পিম্পলস, তাহলে তার উপরে লাগাতে পারেন, 3-4 দিনের মধ্যেই সেটা পুরো শুকিয়ে আসে। কিন্তু এর ব্যবহারের তাহলে সতর্কতা কী? আমি কেন এটা নিয়ে এত ভিডিওতে এত কিছু বললাম? এটা যেহেতু স্কিন র্যাশ তৈরি করে, লাল করে দেয় স্কিনটাকে, স্কিন ব্যারিয়ারটাকে ড্যামেজ করে দিতে পারে, স্কিনে খোসা খোসা উঠতে পারে। তাই এটা ওই সামান্য পিম্পলসে অনেকেই ব্যবহার করেন, করবেন না। কার কীভাবে এফেক্ট করবে সেটা আমরা কেউ জানি না। দ্বিতীয় কথা হচ্ছে সব বয়সেতে ইউজ করতে পারবে না, 25 বয়সের উপরেই অবশ্যই ব্যবহার করবেন। ওটা ভালো করে শর্ট করে বলে দিচ্ছি। নেক্সট হচ্ছে যারা এই জিনিসটা ভালো করে শুনুন, যারা এই ক্রিমটা ব্যবহার করবেন তারা পরের দিন অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। নেক্সট হচ্ছে ময়শ্চারাইজার লাগতে হবে, ময়শ্চারাইজার লাগাতে হবে, মানে স্কিনটাকে হাইড্রেটেড রাখতে হবে। অবশ্যই ব্যবহারের আগে বা পরে ক্রিম ব্যবহার করুন। আর একদিন ব্যবহার করে বন্ধ করে দিলাম সেভাবে কখনোই ব্যবহার করা যাবে না। তাহলে আশা করছি আজকে ট্রেটিন বা রেটিনল এই ক্রিমটা সম্পর্কে যথেষ্ট কিছু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপডেটেড থাকুন আমার নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।